আহা কি আনন্দ গ্রামে এসে উঠোনে গড়াগড়ি করা, মাটির মধ্যে গড়িয়ে গড়িয়ে নিজের শরীর কালো করা। আহা কি আনন্দ নানু দেখছে না, এই সুযোগে আমি একটু গড়াগড়ি করে নি বন্ধুরা। আরে নানু দেখছে নাকি? ওরে আল্লাহ, দেখলাম যে সেই ব্রাশটা, গ্রুমিং ব্রাশটা নিয়ে নানু বারান্দায় কি করছে। আরে নানু মনে হচ্ছে আমাকে ফলো করছে দরজার পিছনে দাঁড়িয়ে। আমি তো নানুর ভয়ে কোনো সময় গড়াগড়ি করতে পারি না, এখন দেখলাম নানু ঘুমোচ্ছে, সেই জন্য গড়াগড়ি করতে আসলাম। আর এই নানুটা চলে এসেছে, ওই যে আমাকে ভয় দেখাচ্ছে যে এই ব্রাশ দিয়ে তোকে ক্লিন করবো, গড়াচ্ছিস গড়া, কিন্তু এই ব্রাশ দিয়ে তোকে ক্লিন করব। আমি নানুর কথায় পাত্তা দিচ্ছি না, আজকে আমি কোনোভাবেই ঘরে যাব না। নানু তুমি কিভাবে ক্লিন করবে? ওই যে বন্ধুরা দেখুন কি করছে নানু।
ওই দুষ্টু, ওই তুই ওইখানে গড়াগড়ি করতে থাক। এই যে ব্রাশটা বন্ধুদেরকে দেখাচ্ছি, এই ব্রাশ দিয়ে তোকে ঠিকই আমি ক্লিন করব। এই ব্রাশ দিয়ে আমি টুকুসকে আসলে ক্লিন করি। ও যে এত ময়লার মধ্যে গড়াগড়ি করতেছে গ্রামে এসে, তারপরেও আপনারা জিজ্ঞেস করেন যে ও এত ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন কিভাবে থাকে। তো এই ব্রাশের সাহায্যে আমি সবসময় ওকে ক্লিন করে রাখি আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ও, এই জন্যই এটা দিয়ে সুন্দর করে ওর শরীরে পানিটা এই যে সুন্দরভাবে ধোয়ার মতো পানি বের হচ্ছে, এই পানিটা দিয়ে ওকে ব্রাশ করে দিলে এক্সট্রা ময়লা লোম সেগুলো সব চলে যায়, আর ও দিন শেষে ঝকঝকে চকচকে সাদা ধবধবে টুকুলানি হয়ে থাকে। আমাদের বাড়িতেও ও কিন্তু একদম
সাদা ধবধবে থাকে। তাই সবার মনে প্রশ্ন থাকে যে টুকুস কীভাবে গ্রামে এত ঘোরাঘুরি করার পরেও সুন্দর ধবধবে সাদা থাকে। তো এটার মূল কারণ হচ্ছে আমি সবসময় ওকে কেয়ার করি আর ও নিজেও খুব সুন্দর নিজেকে পরিষ্কার রাখতে পারে। এই যে এই একটা ডিভাইস, এটা দিয়েই কিন্তু আমি টুকুলানিকে বেশ সুন্দরভাবে সহজেই ক্লিন করতে পারি। তাই বলে এমন না এটা আমি প্রতিদিন ওর উপর অ্যাপ্লাই করি, আমি মাঝে মধ্যে এটা ওর উপর অ্যাপ্লাই করি আর তারপর ও নিজে নিজে নিজের শরীরটা খুব সুন্দর করে ক্লিন করতে পারে। আমার দুইটা বিড়ালই আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ক্লিন থাকে। এই যে দেখুন সেটার প্রমাণ, টুকুস কিন্তু এখন উঠোনে ধুলোর মধ্যে গড়াগড়ি করছে। তারপর আবার নেক্সট যখন ভিডিও আপনাদেরকে দেখাবো তখন দেখবেন টুকুস ঠিকই ক্লিন অ্যান্ড ফ্রেশ হয়ে বসে আছে। তো যাই হোক, ও হচ্ছে অনেক ভালো একটা বিড়াল, খুব সুন্দরভাবে নিজেকে ক্লিন রাখে। আপনারাও আপনাদের বিড়ালকে সহজে ক্লিন করতে চাইলে এ ধরনের একটা ব্রাশ কিনে নিতে পারেন। এটা যে কোনো অনলাইন বা পেট শপে পেয়ে যাবেন। আমি একটা পেট শপ থেকে কিনে নিয়েছি, আপনারাও চাইলে কিনে নিতে পারেন, উপকার পাবেন ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আমার চ্যানেলের পাশেই থাকবেন।